গুনাহগারকে পছন্দ করেন এই জন্য যে ব্যক্তি গুনাহ করে এবং গুনাহ থেকে তওবা করার কারণে আমার আল্লাহ তাআলা তাকে বেশি মহাব্বত করে থাকে। দুই নম্বর, যে কারণে আল্লাহ তাআলা গুনাহগারকে পছন্দ করেন, গুনাহগারকে মহাব্বত করেন, ভালোবাসেন, দুই নম্বর কারণ হলো ওই ব্যক্তি ইমানদার, কারণ সে জানে আমি গুনাহ করেছি ঠিকই, গুনাহ করার কারণে হয়তোবা আমি আল্লাহ তাআলার কাছে পাকড়াও হতে পারি, আল্লাহ তাআলাকে ভয় করার কারণে সে আল্লাহ তাআলার দিকে ফিরে আসে। এই ফিরে আসাটা এর দ্বারা বোঝা যায় তার একজন মাওলা আছে, যেই মাওলার ভয়ে সে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে। কি কারণে করে? বলে আমি গুনাহ করছি ঠিক, কিন্তু আমার একজন মাওলা আছে, যে মাওলা আমাকে সব সময় দেখতেছে, সব সময় আমাকে নজরদারি করতেছে। সুতরাং আজকে যদি আমি গুনাহ থেকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা না চাই, তাহলে কখনো কখনো হয়তোবা আল্লাহ তাআলা দুনিয়ায় থাকতে আমাকে পাকড়াও করতে পারেন, আর পরকালে আমাকে তো পাকড়াও করবেনই, এটা তো নিঃসন্দেহে। সুতরাং আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া ছাড়া কোনো উপায় নাই। এই জন্য গুনাহগার ব্যক্তি যেহেতু তার ঈমান আছে, ঈমান থাকার কারণে বলে সে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, আর এই ক্ষমা প্রার্থনা করার কারণে আল্লাহ তাআলা তাকে অনেক অনেক বেশি মহাব্বত করে। সুবহানাল্লাহ। তিন নম্বর, এই জন্য গুনাহগার ব্যক্তিকে আল্লাহ তাআলা বেশি মহাব্বত করেন। বলে ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে শুধু ক্ষমা চায় না, বলে এমন ভাবে ক্ষমা চায় যে চোখ থেকে তার পানি জর্জর জর্জর করে তার পড়তে থাকে। সুবহানাল্লাহ। বলে এই জন্য তাকে আল্লাহ তাআলা বেশি মহাব্বত করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাশরের ময়দানে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলার আরশে আজিমের নিচে ছায়া দান করবেন, যেই ছায়া ছাড়া হাশরের ময়দানে আর কোনো ছায়া থাকবে না। কিছু মানুষ সাগরের ভিতরে হাবুডুবু খাইতে থাকবে, ঘামের সাগরে হাবুডুবু খাইতে থাকবে, সূর্য থাকবে এক বিঘাত উপরে, মানুষের ঘিলুগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে, জাহান্নামী মানুষগুলো ছুটতে থাকবে ছুটতে থাকবে, হাই হুতাশ করতে থাকবে, এক প্রান্ত থেকে আর এক প্রান্ত দৌড়াইয়া যাবে, কিন্তু কোথাও কোনো কুল পাবে না, কোথাও কোনো ছায়া পাবে না।
ওই হাসরের ময়দানে একটা মাত্র ছায়া থাকবে, ওই ছায়ার ভিতরে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দিবেন। ওই ছায়ার নিচে সাত শ্রেণীর মানুষ থাকবে, এছাড়া আর কোনো মানুষ ছায়া পাবে না। ওর মধ্যেও একটা ব্যক্তি হলো এমন, এক শ্রেণীর ব্যক্তি হলো এমন যারা গুনাহের কারণে আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হয় আর কান্নাকাটি করে, রোনাজারি করে, তাহাজ্জুদ নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে, চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়। ওগো আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, জীবনে যত অপরাধ করেছি, আজ তোমার কাছে আমি ক্ষমা চাই, তুমি আমাকে ক্ষমা করে দাও। এগুলো বলে যখন আল্লাহ তাআলার সামনে রোনাজারি করে, আমার আল্লাহ তাআলা বলে, আমার আরশে আজিম তখন কেঁপে উঠে। আমি আল্লাহ তাআলা এই বান্দাকে কত মহাব্বত করে, কত আদর যত্ন করে, কত মায়া করে, কত ভালোবাসা দিয়ে এই মানুষকে আমি সৃষ্টি করেছিলাম, আর আমি তাকে জান্নাতবাসী করার জন্য আমি এত বড় জান্নাত আমি তৈরি করলাম। আমার বান্দা আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ তাআলা সহ্য করতে পারি না। আমার আল্লাহ তাআলা বলে, ফেরেশতাকে ডেকে বলে, ওগো ফেরেশতারা, তোমার এই যে বান্দা তুমি দেখতেছো, তোমার এই বান্দা আমার বান্দা আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতেছে, আমি আল্লাহ তাআলা এই বান্দাকে ক্ষমার ঘোষণা করে দিলাম। বান্দাকে আল্লাহ তাআলা ক্ষমার ঘোষণা করে দেয়। বলে কেমন কেমন ক্ষমা করে? হাদিসে পাকের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বলে এমন ভাবে ক্ষমা করে, বলে গুনাহ করার কারণে চারটা জিনিস সাক্ষী হয়। কয়টা জিনিস ভাই? চারটা জিনিস সাক্ষী হয়। স্থান, যেই স্থানে বসে গুনাহ করে ওই স্থান সাক্ষী হয়ে যায়। দুই ফেরেশতা সাক্ষী হয়ে যায়, সময় সাক্ষী হয়ে যায়। তো এই চারটা জিনিস যে সাক্ষী হয়, যে খাতায় লিপিবদ্ধ করে এই খাতা সাক্ষী হয়ে যায়। আমার আল্লাহ তাআলা প্রথমে করেন কি, যে যেই জায়গায় বসে গুনাহ করেছিল ওই জায়গা হাসরের ময়দানে যেন সাক্ষী না দিতে পারে, এই জন্য আল্লাহ তাআলা ওই গুনাহগারের গুনাহকে ওই জায়গার নামটা তার ভুলে দেয়। সুবহানাল্লাহ। মানে যেই জায়গায় বসে সে গুনাহ করছিল ওই জায়গাকে গুনাহের কথা ভুলে দেয়। সুবহানাল্লাহ। এরপরে যে খাতায় লিপিবদ্ধ হয়েছিল, ফেরেশতাদের যে খাতায় লিপিবদ্ধ হয়েছিল, ওই খাতাকে আল্লাহ তাআলা গুনাহ থেকে মুছে দেয়।
এরপরে ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা ভুলাইয়া দেয়, কারণ ফেরেশতারা যাতে আবার হাসরের ময়দানে সাক্ষী না দিতে পারে, এইটা যাতে বলতে না পারে আল্লাহ অমুক ব্যক্তি তো গুনাহগার, তাকে আপনি জান্নাত দিতেছেন কেমনে, বলে এইটা যাতে বলতে না পারে, যার কারণে আল্লাহ তাআলা ফেরেশতাদের জেহেন থেকে, ফেরেশতাদের মন থেকে আল্লাহ তাআলা সেই গুনাহগারের গুনাহকে আল্লাহ তাআলা মুছে দেন, সুবহানাল্লাহ, যাতে করে সে সাক্ষী না দিতে পারে। এই জন্য গুনাহগারের গুনাহকে আল্লাহ তাআলা এমন ভাবে মোচন করেন, যেই খাতায় লিপিবদ্ধ করেছিলেন সেখান থেকে তো শুধু মুছে দেন এমনটাই না, বরং সেখানে একটা খালি জায়গা যে পড়ে থাকে, ওই খালি জায়গাটাকে আমার আল্লাহ তাআলার নেকি দ্বারা ভরপুর করে দেন। তার মানে আল্লাহ তাআলা কি পরিমাণ বান্দাকে মহাব্বত করেন, যেই বান্দা গুনাহ করার কারণে গুনাহে অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে। একটা হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক মরুভূমির মধ্যে একটি বটগাছ, সেই বটগাছের নিচে এক ব্যক্তি, আল্লাহ তাআলার এক বান্দা, সেই বটগাছের নিচে সে ছায়া গ্রহণ করতেছিল। পুরো মরুভূমি, তার সাথে আছে একটা উট, এই উটের ভিতরে তার পানি, খাবার, যত কিছু সরঞ্জাম আছে ওই উটের মধ্যে। ওই ব্যক্তি গাছের ছায়া পেয়ে সে সেইখানে একটু বিশ্রাম করতে নিতেছিল। বিশ্রাম করতে গিয়ে হালকা একটু তন্দ্রার মতো পড়ছে, ঘুম থেকে জেগে দেখে তার উট নাই, খাবার নাই, পানি নাই, কোনো কিছু নাই, সব কিছু নাই হয়ে গেছে। এখন সেই ব্যক্তি তো টেনশন, সেই ব্যক্তি চিন্তায় পড়ে গেল, হায় হায়, এই মরুভূমির মধ্যে আমি কোথায় যাব? আমার উট নাই, আমার খাবার নাই, আমার পানি নাই, এখান থেকে যদি আমি ডান দিকে যাই তাহলেও আমার মৃত্যু নিশ্চিত, বাম দিকে গেলেও আমার মৃত্যু নিশ্চিত, সামনে গেলেও মৃত্যু নিশ্চিত, পিছনে গেলেও মৃত্যু নিশ্চিত, আমার তো কোথায় কোনা যাওয়ার জায়গা নাই, এখন আমি কি করব? সে টেনশন করতে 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 আবার একটু ঘুমের মতো পড়ল। ঘুম থেকে অনেকক্ষণ ঘুমাই ওঠার পরে ক্লান্ত ক্লান্ত মনে সে আবার যখন চোখ মেলে তাকালো, তখন দেখে যে তার উট, তার সব কিছু আছে, তার পানিও আছে, তার খাবারও আছে। বলে কি রকমের খুশি হয়ে গেল ওই বান্দা, কেমন খুশি হইল। আমার আল্লাহ তাআলা বলেন, আমার গুনাহগার বান্দা যখন আমার থেকে হারাইয়া দূরে চলে যায়, আমাকে ভুলে যায়, আমাকে ভুলে যাওয়ার পরে সে নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, আমার হুকুম পালন করে না, পর্দায় চলে না, আল্লাহ তাআলার হালালকে হালাল, হারামকে হারাম মেনে চলে না, যখন এমন দূরে সরে যায়, ওই বান্দা যখন তওবা করে আল্লাহ তাআলার কাছে রোনাজারি করে ক্ষমা চেয়ে আল্লাহ তাআলার দিকে ফিরে আসে, তখন আমার আল্লাহ তাআলা বলেন, বলে ওই যে উট হারানো ব্যক্তি উট পেয়ে যত খুশি হয়, আমি আল্লাহ তাআলা ওই গুনাহগার বান্দাকে পেয়ে এর চেয়ে কোটি কোটি গুণ বেশি খুশি হয়ে যায়, এর চেয়ে বেশি খুশি হয়ে যায়। এই জন্য মুহতারাম হাজিরিন, সময় খুব স্বল্পতা, গুনাহকে গুনাহ মনে করি না। আজকে আমাদের অবস্থা এমন হয়েছে যে গুনাহকে আমরা গুনাহই মনে করি না। বলে এগুলো করলে কি হবে, আরে এত সবাই করে। আমরা গুনাহকে গুনাহই মনে করি না। গুনাহ আমাদের এখন মানে পান্তা পাতার এই মরিচ পোড়ার মতো হয়ে গেছে, তাই না? স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে, কোনো ব্যাপার না। বেপর্দায় চলা এটা কোনো ব্যাপার না, হারাম খাওয়া এটা কোনো ব্যাপার না, মিথ্যা কথা বলা এটা কোনো ব্যাপারই না। মানে এগুলো আমাদের স্বাভাবিক হয়ে গেছে। গালি দেওয়া কবিরা গুনাহ, গালি দেওয়া কবিরা গুনাহ, এটা কোনো ব্যাপারই না। এক একজনকে এক একজন হাসি তামাশা করে এক একটা গালি দিয়ে ফেলে। এটা আমাদের অঞ্চলের একটা এমন একটা রসুম হয়ে গেছে, বন্ধু বন্ধুকে একটা গালি দিয়ে ডাকে। তো এগুলো তো আসলে আমাদের উচিত না। গুনাহকে গুনাহ মনে করা, গুনাহকে যদি গুনাহই মনে না করি তাহলে তওবা করবো কিভাবে? আগে তো আমার বুঝতে হবে যে গুনাহটা কি, এটা যে গুনাহ এটা আমার আগে বুঝতে হবে। আগের দিনে মানুষ একটা মিথ্যা কথা বললেও তাও তওবা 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 এরকম করতো, তাই না? কিন্তু এখন তাও না। তো শুধু তাওবা তাওবা কইলে তো তাওবা হয়ে যায় না। একটা মিথ্যা কথা জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ঠিক আছে, আমি রোজাও রাখি ঠিক আছে, আমি হজ করছি তিনবার চারবার তাও ঠিক আছে, কিন্তু একটা মিথ্যা কথা আমার জন্য জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। একটা গালি দেওয়া জাহান্নামে যাওয়ার জন্য আমার যথেষ্ট। একটা বেগানা নারীকে দেখা জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। সুতরাং আল্লাহ তাআলার ভয় অন্তরের ভিতরে রাখতে হবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে অসংখ্যবার বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। কত জায়গায় আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছে আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহ তাআলাকে ভয় করো। আল্লাহ তাআলার ভয় যদি আমাদের অন্তরের ভিতরে না থাকে তাহলে আল্লাহ তাআলার কাছে তওবা আমরা কিভাবে করব?
আমি যদি একটা মানুষকে যদি আমি ভয়ই না পাই, তাহলে তার কাছে মাপ চাওয়ার আমার কোনো প্রশ্ন আসে?
আমি যদি একটা মানুষকে ভয়ই না পাই, তাহলে তার কাছে মাপ চাওয়ার আমার কোনো প্রশ্ন আসে?
হ্যাঁ? একটা দুর্বল মানুষ, ঠিক আছে, আমি তার সাথে একটা অপরাধ করছি, সেইটা একটা জিনিস।
দুর্বল মানুষ, ঠিক আছে, আমি তার সাথে একটা অপরাধ করছি, সেইটা একটা জিনিস।
আর মনে করেন এলাকার চেয়ারম্যানের সাথে আমি একটা ভুল করছি, এটা একটা জিনিস।
চেয়ারম্যানের সাথে আমি একটা ভুল করছি, এটা একটা জিনিস।
চেয়ারম্যানের সামনাসামনিও যায় না, আরে চেয়ারম্যান তো জানি আমি এই অপরাধটা করছি, তার ধারে কাছেও যাওয়া যাবে না, যদি গালি দিয়ে হেলায় বা একটা কিছু করে হেলায়, একটা থাপ্পড় সুপ্পড় দিয়ে হেলায়, ঠিক আছে।
চেয়ারম্যানের সামনাসামনিও যায় না, আরে চেয়ারম্যান তো জানি আমি এই অপরাধটা করছি,
কিন্তু আল্লাহ তাআলার ভয়টা কেমন হওয়া উচিত?
আল্লাহ তাআলার ভয়টা কেমন হওয়া উচিত?
বাঘকেও মানুষ ভয় পায়,
বাঘকেও মানুষ ভয় পায়,
এমপি সাহেবকেও ভয় পায়, প্রধানমন্ত্রীকেও ভয় পায়,
এমপি সাহেবকেও ভয় পায়, প্রধানমন্ত্রীকেও ভয় পায়,
পশুকেও মানুষ ভয় পায়।
পশুকেও মানুষ ভয় পায়।
তো আল্লাহ তাআলার ভয়টা কেমন হওয়া উচিত?
আল্লাহ তাআলার ভয়টা কেমন হওয়া উচিত?
যে ভয়টা পাইলে আল্লাহ তাআলার সামনে দাঁড়ালে, অর্থাৎ মোনাজাত ধরলে আল্লাহ তাআলার ভয়ে চোখে পানি আসে, এমন ভয় হওয়া উচিত।
যে ভয়টা পাইলে আল্লাহ তাআলার সামনে দাঁড়ালে, অর্থাৎ মোনাজাত ধরলে আল্লাহ তাআলার ভয়ে চোখে পানি আসে, এমন ভয় হওয়া উচিত।
আর আমাদের তো এমন হয়ে গেছে, মানে মোনাজাত ধরলেও চোখে পানি আসে না, মানে দিল এত শক্ত হয়ে গেছে, দিল এত শক্ত হয়ে গেছে যে মোনাজাত ধরলে কান্না করার চেষ্টা করলেও কান্না আসে না।
আমাদের তো এমন হয়ে গেছে, মানে মোনাজাত ধরলেও চোখে পানি আসে না, দিল এত শক্ত হয়ে গেছে, দিল এত শক্ত হয়ে গেছে মোনাজাত ধরলে কান্না করার চেষ্টা করলেও কান্না আসে না।
তবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে গুনাহ করার পরে গুনাহ থেকে তওবা করার জন্য কান্নার ভান করা হইলেও করা উচিত, অর্থাৎ কান্না করতে হবে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে গুনাহ করার পরে গুনাহ থেকে তওবা করার জন্য কান্নার ভান করা হইলেও করা উচিত, কান্না করতে হবে, যদি কান্না না আসে তাহলে কান্নার ভান করতে হবে।
যদি কান্না না আসে তাহলে কান্নার ভান করতে হবে। আমাদের দিল কি পাথরের চাইতেও শক্ত হয়ে গেছে?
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 পাহাড়ি অঞ্চলে গিয়ে দেখবেন যে
পাহাড়ি অঞ্চলে গিয়ে দেখবেন যে
পাথরগুলো, পাথর থেকে পানি টপ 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 করে পড়ে।
পাথরগুলো, পাথর থেকে পানি টপ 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 করে পড়ে।
এই যে পাহাড়ে যে ঝর্ণাগুলো আমরা দেখতে পাই, এই ঝর্ণাগুলো দিয়ে আমরা আমোদ ফুর্তি করি, অথচ এই ঝর্ণাগুলো কিভাবে আসলো?
এই যে পাহাড়ে যে ঝর্ণাগুলো আমরা দেখতে পাই, এই ঝর্ণাগুলো দিয়ে আমরা আমোদ ফুর্তি করি, ঝর্ণাগুলো কিভাবে আসলো?
এই ঝর্ণাগুলো হলো পাথর কান্নাকাটি করার ফসল।
ঝর্ণাগুলো হলো পাথর কান্নাকাটি করার ফসল।
পাথর কান্নাকাটি করে, বলে পাথর কেন কান্নাকাটি করে?
পাথর কান্নাকাটি করে, বলে পাথর কেন কান্নাকাটি করে?
বলে জাহান্নামের যে লাকড়ি হবে সেটা হবে পাথর এবং মানুষ।
বলে জাহান্নামের যে লাকড়ি হবে সেটা হবে পাথর এবং মানুষ।
বলে পাথর ওইটা শুনছে, যখন থেকে শুনছে যে জাহান্নামের লাকড়ি হবে পাথর এবং মানুষ, তখন থেকে পাথর কান্না শুরু করছে আল্লাহ তাআলার ভয়ে।
বলে পাথর ওইটা শুনছে, যখন থেকে শুনছে যে জাহান্নামের লাকড়ি হবে পাথর এবং মানুষ, তখন থেকে পাথর কান্না শুরু করছে আল্লাহ তাআলার ভয়ে।
বলে এখনো পর্যন্ত কান্না করতেছে, কিয়ামতের আগ পর্যন্ত ওই পাথর কান্নাকাটি করতে থাকবে, করতে থাকবে, আর তার চোখের পানিতে এরকমের ঝর্ণা বইতে থাকবে।
বলে এখনো পর্যন্ত কান্না করতেছে, কিয়ামতের আগ পর্যন্ত ওই পাথর কান্নাকাটি করতে থাকবে, করতে থাকবে, আর তার চোখের পানিতে এরকমের ঝর্ণা বইতে থাকবে।
তো পাথর যদি এত কান্নাকাটি করতে পারে যে পাথরটা শুকনো, তাহলে মানুষের অন্তর কি?
তো পাথর যদি এত কান্নাকাটি করতে পারে যে পাথরটা শুকনো, তাহলে মানুষের অন্তর কি?
এই মানুষগুলো তো জাহান্নামের লাকড়ি হবে, তাহলে আমাদের অন্তরটা কি এর চেয়েও বেশি শক্ত হয়ে গেছে?
এই মানুষগুলো তো জাহান্নামের লাকড়ি হবে, তাহলে আমাদের অন্তরটা কি এর চেয়েও বেশি শক্ত হয়ে গেছে?
এই জন্য মুহতারাম, গুনাহকে গুনাহ মনে করা, গুনাহকে গুনাহ মনে করা।
এই জন্য
যখন আমি গুনাহকে গুনাহ মনে করব, আল্লাহ তাআলার ভয় অন্তরের ভিতরে নিয়ে আসব, তখন দিন দিন আমার ইমানের তারাক্কি বাড়তে থাকবে, ইমান আমার মজবুত হইতে থাকবে, ইমান আমার তাজা হইতে থাকবে। আর এই অবস্থায় যদি মারা যায়, এই অবস্থায় যদি মারা যায়, হঠাৎ করে কত মানুষ মারা যাইতেছে, এই দিব্যি সুন্দর মতো চলতেছে ফিরতেছে, কিন্তু হঠাৎ করে শেষ, হঠাৎ করে চলে যাইতেছে। আমার মরার কোনো গ্যারান্টি নাই, কোন দিন মরবো এর কোনো গ্যারান্টি নাই। আমি যদি বলি কালকের থেকে আমি নামাজ শুরু করব, কালকের থেকে সবকিছু গুনাহ ছাইড়ে দেব, আজকে যদি আমার মৃত্যু হয় তাহলে আমি বেঈমান হয়ে মৃত্যুবরণ করলাম। এই জন্য মুহতারাম হাজিরিন, করে আমার ইমানকে মজবুত করা আর গুনাহ থেকে বেঁচে থাকা, গুনাহ থেকে বেঁচে থাকা। আজকে মোবাইল হওয়ার কারণে গুনাহ এত সহজ হয়ে গেছে, গুনাহ করা সহজ হয়ে গেছে। যুবক, যেখানে থেকেই তুমি এই গুনাহ করো, যেখানে থেকেই তুমি গুনাহ করো, দেখতেছে কে? আল্লাহ দেখতেছে। আমি আমার কথা বলতেছি, আমি যদি গুনাহ করে থাকি দেখে কে? একটা রুমের মধ্যে কেউ নাই, কেউ দেখবে না, পৃথিবীর কেউ দেখবে না, পিতামাতা দেখবে না, সন্তান সন্ততি দেখবে না, স্ত্রী দেখবে না, কোনো পুরুষ দেখবে না, কোনো চেয়ারম্যান দেখবে না, মেম্বার দেখবে না, প্রধানমন্ত্রী দেখবে না, কেউ দেখবে না, কিন্তু দেখবে কে? আল্লাহ তাআলা। এই জন্য মুহতারাম হাজরিন, স্বল্প সময়, নামাজের টাইম হয়ে গেছে, নিজেকে নিজে প্রশ্ন করি, আমি কতটুকু আমার হওয়ার কথা ছিল, কতটুকু আছি। এই যুবক বয়সে যদি আল্লাহ তাআলার মহাব্বত না পাইতে পারি, তাহলে আর কখন পাবো? বুড়া হয়ে গেলে তখন রুকু দিতে গেলে রুকু দেওয়া যায় না, সিজদা দিতে গেলে সিজদা দেওয়া যায় না, এই অসুস্থতা ওই অসুস্থতা। যুবক বয়সে যে আমল করা যায়, আল্লাহ তাআলা বলেন, বলে হাসরের ময়দানে ওই যে সাত শ্রেণীর মানুষ আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দিবে, ওই আরশে আজিমের নিচে ছায়া আরেক শ্রেণীর লোক পাবে, বলে যারা যুবক বয়সে আল্লাহ তাআলার ইবাদত করেছিল, যুবক বয়সে যারা আল্লাহ তাআলার ইবাদত করছে, আল্লাহ তাআলার ভয়ে কান্নাকাটি করছে, বলে ওই যুবকদেরকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দিবে। সুতরাং হাসুরের ময়দানে যে পাঁচটা প্রশ্ন করা হবে, এর মধ্যে একটা প্রশ্ন হলো যে যুবক বয়সে যে তোমাকে আমি যৌবন দান করেছিলাম, এই যৌবন বয়সের তুমি কি কামাই করছো?
তুমি যৌবন বয়সের কি হক আদায় করছো, এটা আল্লাহ তাআলা প্রশ্ন করবে।
তুমি যৌবন বয়সের কি হক আদায় করছো, এটা আল্লাহ তাআলা প্রশ্ন। এই জন্য যুবক ভাইরা, একটু আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে
এজন্য যুবক ভাইরা, একটু আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জ হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করি, আর গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করি।
ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করি, আর গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করি।
ইনশাআল্লাহ আমাদের সবাইকে গুনাহ থেকে মুক্ত থাকতে হবে।
ইনশাআল্লাহ আমাদের সবাইকে গুনাহ থেকে মুক্ত থাকতে হবে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে গুনাহ থেকে মুক্ত রাখুন এবং গুনাহমুক্ত জীবন কাটানোর তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে গুনাহ থেকে মুক্ত রাখুন এবং গুনাহমুক্ত জীবন কাটানোর তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।